সরকারের মদত একটা কিংস পার্টি গঠন করা হচ্ছে এটি এখন একেবারে নিশ্চিত এবং এ ব্যাপারে সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ তিনুস তিনি বেশ খোলামেলা কতগুলো কথা বলেছেন এবং সেই কথাগুলো নিয়ে সারা দেশে বিতর্কের ঝড় চলছে শুধু তাই নয় ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে কিং পার্টি গঠন করছেন সেই কিংস পার্টির গঠনের বিপরীতে যারা সমালোচনা করছেন বিশেষ করে বিএনপি তাদেরকে খোঁটা দেওয়ার জন্য সরকার সমর্থক জামার সমস্ত অন্যান্য যে সকল শক্তি রয়েছেন তারা সামাজিক মাধ্যমে সরাসরি বিএনপিকে আক্রমণ করে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে যদি কিংস পার্টি হয়ে থাকে তাহলে সেই কিংস পার্টি হল বিএনপি এবং এখানে বিএনপির প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠাকালীন যিনি বিএনপির প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে যে তিনি ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে রাষ্ট্রের তেল পুড়িয়ে রাষ্ট্রের হেলিকপ্টার ব্যবহার করে সারা বাংলাদেশ সফর করে তিনি যেভাবে কিংস পার্টি করেছেন ওই আসলে বাংলাদেশে অন্য কেউ করেনি যারা আরেকটু এগিয়ে বলতে চান তারা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে দল সেই দলকেও যেটিকে তিনি শেষ পর্যন্ত তার ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন বাক্সাল সেটাকে বাংলাদেশে প্রথম কিংস পার্টি বলার চেষ্টা করছেন এর কারণ হল বাক্সালের যে গঠন প্রক্রিয়া এটি অ্যাবসলিউটলি ক্ষমতায় থেকে করা হয়েছিল ক্ষমতার মেশিনারিসকে ব্যবহার করে করা হয়েছিল এবং বাকশালের জন্য বাংলাদেশে সকল কিছু রীতিমতো নিষিদ্ধ করা হয়েছিল এবং সকল কিছু বৈধ করা হয়েছিল যা কিনা বাক্সালের পক্ষে আর যা কিনা বাকশালের বিপক্ষে তো বাক্সালের সেই যে কিংস পার্টির ধারণা সেটিকে লালন করে যদি জিয়াউর রহমানকে আপনি দায়ী করেন তাহলে এরশাদ সাহেবকে দায়ী করতে হবে এর কারণে হল সাহেবের যে জাতীয় পার্টি ওটি বিএনপি যেভাবে তৈরি করা হয়েছিল তার একটি আপগ্রেড ভার্সন বা লেটার ভার্সন এবং তারা সেই কিংস পার্টি গঠন করে প্রায় দশ বছর শাসন ক্ষমতায় ছিল এবং এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটি অপরিহার্য সাহায্যকারী শক্তি বোঝার চেষ্টা করুন যে জামাত সরকারকে সহযোগিতা করছে বটে কিন্তু জামাতের যে ইন্টারন্যাশনাল কানেকশন ভারত কানেকশন বা অন্য দেশগুলোর সঙ্গে বিশেষ করে মধ্যপ্রাচ্যের সাথে যে কানেকশন সেই কানেকশনটা এখনো জাতীয় পার্টির পর্যায়ে পৌঁছেনি দ্বিতীয়ত জামাতের আমিরের যে পথটি এটি মূলত তাদের একটা আধ্যাত্মিক পথ এই আধ্যাত্মিক পথ পদবীর কারণে দেখা যাচ্ছে যে অনেকে জামাতের আমিরের প্রতি তারা আগ্রহ দেখাচ্ছেন কিন্তু একজন রাজনৈতিক নেতা হিসেবে জাতীয় পার্টিতে অন্তত একশো নেতা রয়েছেন যে একশো নেতা রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক ক্যারিয়ার শিক্ষা দীক্ষা বয় সব দিক থেকে জামাতের আমিরের চেয়ে সব দিক থেকে এগিয়ে রয়েছেন এই কারণে কি হলো জাতীয় পার্টি যদি কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে বিরোধিতা করতে চায় কিংবা কোনো একটি রাজনৈতিক দলের সহযোগী হতে চায় ওটি যত সুন্দরভাবে একটি অ্যালগোরিদম সৃষ্টি করে একটি সুর এবং তাল লয় সৃষ্টি করে এটি জামাতের পক্ষে সম্ভব নয় বরং জামাত কিনে যদি কেউ এগোতে চায় তাকে নানা রকম ঝামেলা পোহাতে হয় এটা একটা বিশাল মনস্তাত্ত্বিক বিষয় শুধুমাত্র যে আমাদের মহান মুক্তিযুদ্ধে জামাতের বিরোধিতা কিংবা মুক্তিযুদ্ধের সময়টিতে জামাতের সরাসরি যে সকল কর্মকাণ্ড সেই সকল কর্মকাণ্ড নিয়ে সারা বাংলাদেশে যে সকল গল্প রয়েছে মিথ রয়েছে বাস্তবতা রয়েছে নিষ্ঠুরতা রয়েছে নির্মমতা রয়েছে এগুলো আসলে আমত পর্যন্ত কাটিয়ে ওঠা সম্ভব নয় দ্বিতীয়ত জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক অবস্থায় বিরাজ করে তারা সবসময় মনে করে যে তারা সৎ তারা ভালো মানুষ তারা শিক্ষিত এবং এবং তাদের হাতেই রাষ্ট্র দেশ নিরাপদ তারা আরও মনে করে যে তারা সবাই জান্নাতবাসী এবং জামাত করার কারণে জান্নাতে তাদের জন্য এটি বিশেষ জায়গা বরাদ্দ রাখা হবে জামাতের যারা কর্মী তারা মর্দে মোজাহিদ যারা মরে যান তারা শহীদ মর্দে মোজাহিদ এবং শহীদ এবং জামাতে যারা সাহায্য করে তাদেরকেও জামাত মেহসদের টিকিট অনায়াসে দিয়ে দিতে পারে তো এইরকম একটা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে যখন কোনো রাজনৈতিক দলের সঙ্গে তাদের বন্ধুত্ব হয় তো সেই বন্ধুত্ব হতে গিয়ে তারা বাঁকা চোখে দেখে যে এই রাজনৈতিক যে নেতা এরা তো অনেকেই ঘুষ খায় দুর্নীতি করে অনেকের ব্যক্তিগত জীবনের যে যৌনতা রয়েছে বিয়ে রয়েছে সন্তান সন্ততি রয়েছে এগুলো নিয়ে তাদের যথেষ্ট আপত্তি আছে এবং অনেকের ছেলে মেয়ে মানুষ হয় না ইত্যাদি নানা বিষয়গুলো নিয়ে তারা সবসময় একটা মনস্তাত্ত্বিক সুপ্রিয়ার কমপ্লেক্সে ভুগে আর তাদের যারা আশেপাশে রয়েছেন তাদের সবাইকে তারা অনুগ্রহ ভাজন বা আর একটু যদি নেতিবাচক করতে চিন্তা করেন মনে করেন যে হা লোকটা জাহান নামে চলে যাচ্ছে এখন একে কি করে জাহান নাম থেকে রক্ষা করা যায় এই জন্য বন্ধুত্ব হওয়ার পরই তারা তাকে যাকে বলা হয় আদর যত্ন সোহাগ ভালোবাসা যেভাবে ময়ূর তার পেখম দুলিয়ে কাউকে আকৃষ্ট করতে চান তেমনি জামাত তাদের যে মতাদর্শ সেটি সে যেই হোক না কেন সবাইকে সেই মতাদর্শে তারা দীক্ষিত করার করার জন্য মনের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পোষণ পোষণ করে এই কারণে তাদের সঙ্গে আজ পর্যন্ত চিরস্থায়ী কোনো বন্ধুত্ব কোনো রাজনৈতিক দলের হয়নি অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক শ্রদ্ধাবোধ বা একটা মাইন্ড সেট থাকে সেই মাইন্ড সেট থেকে বের হয়ে গিয়ে জামাত কখনোই অন্য রাজনৈতিক দলগুলোকে তারা সেই রাজনৈতিক দলের মতাদর্শ অনুযায়ী মূল্যায়ন করেন তারা চেষ্টা করেছে কৌশলগত কারণে সাথে তারা বন্ধুত্ব করবে বটে কিন্তু দিনান্তে তারা দেখা যাচ্ছে যে যে তাদের এবং আদর্শ দ্বারা ওই গতানুগতিক রাজনৈতিক রাজনৈতিক দল সেই দলগুলোকে ফিরিয়ে নিয়ে তারা কি করবে এখানে নিজেদের দলে অন্তর্ভুক্ত করবে ফলে কি হলো যে আমাদের সঙ্গে কারো শত্রুতা হয় কারো বন্ধুত্ব হয় তো এই সময়টিতে যে আমাদের সঙ্গে সরকারের যে বন্ধুত্ব সেই বন্ধুত্বের কারণে সরকার আগামী দিনে মারাত্মক বিপদ দিতে পড়বে বিশেষ করে ইমের সংকটে পড়বে আর যাদের সঙ্গে শত্রুতা রয়েছে যে আমাদের এই মুহূর্তে তারা সাধারণ মানুষের সেম প্যাথি পাবে এটাই হলো বাস্তবতা তো যেটা বলছিলাম যে এখানে যেহেতু সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কারোরই রাজনৈতিক অভিজ্ঞতা নেই এবং সরকারের সঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবী তারপরে যে সকল অর্থনীতিবিদ তারাও প্রায় সবাই রাজনীতিতে অপ্রান্তীয় তাদের অনেক গুণাবলী আছে তাদের কারোর মাথায় বিশাল টাক আছে তাদের শরীরে বিশাল ভুড়ি আছে এমন ভুড়ি যে তারা অনেকেই প্যান্ট পরতে গিয়ে তাদেরকে সেই বেল্ট পরতে হয় মানে গলায় ঝুলানো বেল্ট তাদের প্যান্ট যেকোনো সময় যেতে পারে এরকম বিশাল বিশাল পেটওয়ালা বুদ্ধিজীবী তাদের মধ্যে কিন্তু আছে তাদের মধ্যে শুকনো বুদ্ধিজীবী আছে চিন্তা করতে করতে তাদের জীবন শেষ হয়ে গেছে এবং তাদের গাল ঢুকে গেছে ভিতরে কিন্তু এখনো পর্যন্ত তারা বুদ্ধির যে স্বীকৃতি ঘরে বাইরে কোথাও পায়নি কিন্তু এই সরকার আমলে এরকম অনেক যারা অস্থি চর্মসার লোকজন এরকম কিছু লোকজন হিসেবে তাদের মধ্যে তরুণ বিপ্লবী আছে যুবক বিপ্লবী আছে এবং এই সকল তরুণ বিপ্লবী এবং যুবক বিপ্লবী তারা কেউ ছাত্র কেউ পেশাজীবী কেউ সাংবাদিক বিভিন্ন পেশা থেকে তারা এসেছেন এবং এদের একই অবস্থা বুক ভরা ভালোবাসা আছে সরকারের জন্য আন্তরিকতা আছে সরকারকে যে কোনো বিষয়ে সহযোগিতা করার জন্য তারা প্রয়োজনীয় জীবন কুরবানি দিয়ে দেবেন কিন্তু কিভাবে যে সরকারের উপকার হবে এই কৌশলটা রাজনৈতিক কৌশলটা তাদের কারোর মধ্যে আছে আমি এখন পর্যন্ত দেখিনি ফলে কি হলো সরকারের জন্য মুহূর্তে বুমেরাং হয়ে যাচ্ছে তারা ভালো করতে করতে গেলে গেলে বুমেরাং বুমেরাং হচ্ছে হচ্ছে খারাপ তারা যে কাজটি করার চেষ্টা করছে সেই কাজটি তারা হয়তো মনে করছে এটা করলে হয়তো ভালো হবে কিন্তু ওই যে মানুষের যে রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এই ইচ্ছাগুলোর সঙ্গে তাদের না আছে অ্যাডাপশন তেমনি তাদের যারা বন্ধু তাদেরও অ্যাডাপশন নেই ফলে সরকার সব ক্ষেত্রেই একের পর এক ভুল করে যাচ্ছেন এবং সেই ভুলেরই পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে এই কিংস পার্টি দ্বারা এখন সাহেব যদি কিংস পার্টি আপনি বললে বলতে পারেন কিন্তু কিংস পার্টি সম্পর্কে আমি ছোট্ট একটা কাহিনী বলি যেটা আমার ডক্টর বি চৌধুরী সাহেব না সম্ভবত খুব বড় একজন ইন্টেলেকচুয়াল তিনি বলেছিলেন আতাউর রহমান সাহেব একসময় বাংলাদেশে খুব নাম করা রাজনীতিবিদ ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তান জমানাতে আ তো আতর রহমান সাহেব মশির রহমান যদুমিয়া তো ওনারা সবাই জেয়া রহমান সাহেবের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্টেম্পোরারি যে অভিজাত তন্ত্রটি ছিল যারা আওয়ামী লীগকে কখনো মেনে নিতে পারেনি কিন্তু পাকিস্তানের রাজনীতি ব্রিটিশ বিরোধী রাজনীতিতে এমনকি সর্বভারতীয় রাজনীতিতে এই বাংলার যে সকল বরেণ্য রাজনীতিবিদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তারা জীবিত যারা ছিলেন পঁচাত্তরের পরে তারা সবাই মোরালেস জেয়া রহমান সাহেবকে সহযোগিতা করেছিলেন এখন জেউর রহমান যখন তাদের সহযোগিতা চাইলেন তখন তারা বললেন যে দেখুন ক্ষমতা যেহেতু আপনার হাতে আমরা যতই শক্তিশালী শক্তিশালী হই না কেন সেই হলে কাজ হবে লোকজন আপনার কথাই শুনতে চাইবে কাজে আপনাকে যেতে হবে সারা দেশে ঘুরতে হবে তো তখন আবার আর এক গ্রুপ তার বিভিন্ন রকম ইন্টালেকচুয়াল গ্রুপ ছিল তারা চিন্তা করলো যে আওয়ামী লীগ যে কাজটি করেছে অর্থাৎ যে সংগঠনটি পঞ্চাশের দশকে হোসেন শরীফ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নৌকায় যেয়ে যে সারা বাংলাদেশে কমিটি গঠন করেছে তো এই কাজটি যদি তারা এখন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অর্থাৎ হেলিকপ্টার ব্যবহার করে গাড়ি ব্যবহার করে করেন অর্থাৎ যেখানে একটি জেলা পর্যায়ে প্রোগ্রাম করতে আওয়ামী এক সপ্তাহ অপেক্ষা করতে হতো তারা দেখলে যে ঠিক সেইম কাজটি যদি তারা করেন বর্তমান প্রযুক্তি ব্যবহার করে দৈনিক তিন থেকে চারটি করে জেলা তারা ভ্রমণ করতে পারেন এবং আপনারা যারা এখনো মনে করতে পারেন যে আর রহমানের সেই কর্মকাণ্ড তিনি আসলে ডেইলি দুই তিনটে নয় এমনও দিন গেছে ছয় সাতটি পাবলিক মিটিং অ্যাটেন্ড করেছেন এবং একই সঙ্গে তিনি জনগণের সঙ্গে করেসপরণ্যান্স করেছেন ছেলে যুবক বৃদ্ধ সবার সঙ্গে তিনি সংযোগ স্থাপন করেছেন এবং এটি তার একটা রাজনৈতিক কৌশল ছিল এবং সে রাজনৈতিক কৌশলের পেছনে তৎকালীন বাংলাদেশের তো বটেই ভারতীয় রাজনীতির অনেক বিখ্যাত বিখ্যাত পণ্ডিত ব্যক্তি তাকে লজিস্টিক সাপোর্ট দিয়েছেন ফলে কি হলো রাতারাতি জিয়া রহমান সাহেব যে জনপ্রিয়তা পেয়েছেন একেবারে ফ্রম দা ফার্স্ট ডে প্রথম দিন থেকে এই জনপ্রিয়তার পেছনে তার মিলিটারি ইন্টেলিজেন্সের চাইতে তার যে পলিটিক্যাল ইন্টেলিজেন্স এটি কাজ করেছে ঠিক একইভাবে হুসেন মোহাম্মদ শাহ সাহেব তিনিও কিন্তু তার সামরিক ডান্ডা দিয়ে দেশবাসীর মন জয় করেননি তিনি জিয়াউর রহমান যে কাজগুলো করেছেন সেটিকে আরও মাইল্ড ওয়েতে আরও নাটকীয়ভাবে আরও সিনেমাটিকভাবে তিনি সেটি কাছে নিয়ে গেছেন সাইকেলে করে অফিসে যাওয়া তারপর আরো অনেক কিছু আর এমনি আহ ওয়েল বিহেভা সাহেব যেটি ছিলেন সেটি হলো তাকে তার ফটোজনিক চেহারাটা কিন্তু অত সুন্দর না কিন্তু তিনি যখন কারো সামনে যেতেন তার গায়ের রঙ তার হাসি তার কথা এই জিনিসগুলো ছিল মানে ছেলেদেরকেও পাগল করতো মেয়েদেরকে তো পাগল করতোই সিরিয়াসলি ভাবে পাগল করতো তো তিনি সেটি নিয়ে কিন্তু সারা বাংলাদেশে যেতেন মসজিদ মন্দির মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গাতে তিনি ঘোরাফেরা করতেন এবং প্রায় সব জুমান এই মসজিদের নামাজ আমি স্বপ্নে দেখেছি বলে তিনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘোরাফেরা করতেন এবং মানুষজন যেগুলোতে মুগ্ধ হবে সেই মুগ্ধ বিষয়গুলো তিনি জনপ্রিয় বিষয়গুলো মুগ্ধ বিষয়গুলো তিনি গ্রহণ করতেন যেমন ধরুন একজন অন্ধ তো একজন অন্ধ জীবনে দেখেনি সেই অন্ধকে তিনি ধরে নিয়ে আসতেন তারপর তাকে তিনি চোখের অপারেশন করতেন রাষ্ট্রীয় অর্থে তারপর সেই অন্ধ যখন জীবনে তার প্রথম দৃষ্টিতে তার মাকে দেখলো তার সন্তানকে দেখলো তার স্ত্রীকে দেখলো ওখানে যে একটা হৃদয় বিদয় দৃশ্য সৃষ্টি হতো এটি টেলিভিশনে দেখানো হতো এবং এসকল কল্পকাহিনী সকল ঘটনা এই সকল রম্য কাহিনী হৃদয় বিদয়ের কাহিনী যেখানে যেরকম হতো অর্থাৎ এর সাথে যে নাটকগুলো করতেন যে কাহিনীগুলো করতেন সেগুলোকে আবার কবিতার ভাষায় গান দিয়ে তারপরে সে বিভিন্ন ভাবে সেগুলোকে জনগণের নিকট গ্রহণযোগ্য করে উপস্থাপন করার জন্য তার যে এক্সপার্ট টিম ছিল এবং সেই এক্সপার্ট টিমে ওই সময়টাতে পাক ভারত উপমহাদেশের সবচেয়ে নাম করা সাংবাদিক সবচেয়ে নাম করা বুদ্ধিজীবী সব কাছে নাম করা কবি সাহিত্যিক সবাই তার সঙ্গে ছিলেন আপনি চিন্তা করুন কবি শামসুর রহমান কবি আল মাহমুদ তাদের মধ্যে ডিফারেন্স ছিল কিন্তু দুজনই তাকে ভালোবাসতেন কবি আবু জাফর সেই আমি কিংবদন্তির কথা বলছি খান মেননের যে ভাই তো কবি আবু জাফর তাকে সহযোগিতা করেছেন হলিডে সম্পাদক এনায়তুল্লাহ খান তাকে সহযোগিতা করেছেন রাশেদ খান মেনন বিরোধিতা করেছেন কিন্তু এনায়তুল্লাহ খান তাকে সহযোগিতা করেছেন এবং এনায়তুল্লাহ খান যে গ্লোবাল পারসপেক্টিভে একজন সাংবাদিক তার সমমানের সাংবাদিক পৃথিবীতে খুব কম আছে তো এনায়তুল্লাহ খান আপনার এই প্রজন্মে যারা আছেন তারা হয়তো এনায়তুল্লাহ খান সম্পর্কে অনেকেই জানেন না এনায়তুল্লাহ খানের চাইও আরও একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন যিনি ডেলি স্টারের ফাউন্ডার এডিটর ছিলেন এস এম আলী এস এম আলী হলো সৈয়দ মুস্তুবা আলীর ভাইয়ের ছেলে তো এই সকল মানুষ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবকে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন বুদ্ধি দিয়েছেন পরামর্শ দিয়েছেন এবং এর তাদেরকে অ্যাভেল করেছেন কবি সাহিত্যিকদের মধ্যে শামসুর রহমান আল মাহমুদের মতো কবি যেমন আছেন জ্ঞানী গুণী পণ্ডিতের মতো মধ্যে যেমন বিখ্যাত মানে আবুল আবুল ফজল ফজল সাহেবের মানুষ অধ্যাপক তো তার মতো পণ্ডিত ব্যক্তি এই বাংলাদেশে খুব কম জন্মগ্রহণ করেছেন এবং শুধু তাই না তার বড় ভাই অধ্যাপক বাড়ি রাশিয়ানবাসীর ভাইস চ্যান্সেলার ছিলেন তাদের মতো লোক তাকে সহযোগিতা করেছেন সুপ্রিম কোর্টের যে সমস্ত বড় বড় বিখ্যাত বিখ্যাত আইনজীবী ছিলেন অলমোস্ট সবাই তাকে সহযোগিতা করেছেন আবার যারা বিরোধিতা করেছেন ডক্টর কামাল হোসেন ব্যারিস্টার সৈয়দ ইস্তিহাক সবাই বিরোধিতা করেছেন এদের বিরোধিতার যে মানটা এদের বিরোধিতা থেকেও কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারে তো এখন যে জমানাটা চলছে এখন যারা পক্ষে কথা বলছেন তারাও ডুবাচ্ছে তারাও ডুবাচ্ছে বঙ্গবন্ধুর জামানাতে যারা পরিবেশ ছিল যারা সমর্থন করতেন তারা জানতেন কি করে সমর্থন করতে হয় আর যারা বিরোধিতা করতেন বিরোধিতা মান এমন পর্যায়ে ছিল ওটার মধ্যে প্রতিংসা ছিল না বিপথে নেওয়ার কোনো রকম প্ল্যান ছিল না ফলে কি হতো তারা যে বিরোধিতা করেছিলেন সেই বিরোধিতা করে তারা মূলত সরকারের সহযোগিতা করতেন কিন্তু এখন ডক্টর এই যে কিংস পার্টি কথা বলে ফেললেন বলে ফেলার পরে কি হলো যাদের বুদ্ধিতে এই কাজটা করেছেন তিনি আলটিমেটলি শেষ চলে গিয়েছেন আর যারা এই যে কিংস পার্টি নিয়ে বিরোধিতা নেমেছেন তারাও সরকারকে টেনিসে নামানোর জন্য যে উপলক্ষটা পেয়েছে সেটি একেবারে ষোলোকলায় পূর্ণ করে দেবেন এবং এর প্রেক্ষিতে যারা এই কিংস পার্টির গঠনের সাথে জড়িত এবং এগুলো নিয়ে যারা মুভমেন্ট করবেন আমার কাছে মনে হচ্ছে না যে তারা খুব সফলতা লাভ করবেন বরং তাদের জীবন রীতিমতো তামাতামা হয়ে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি আল্লাহামদের সবাইকে হৃদয় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহম